Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আজ বিছানাটাই করলাম। কেন কি বলো তো, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সময়ের আজকে একটু পুজোর চাপ থাকে বেশি, তো ওই কারণে মানে থালা বাসন একটু সব কিছু একটু বেশি থাকে, ধুতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, ওই কারণে একটু তাড়াহুড়ো থাকে। তো তোমাদের দাদা ভাইকে আর আমার বাবু সোনাকে বললাম বাইরের মানে সোফার উপর এসে বসতে, তো ওরা বসলো। আমি বিছানাটা ঠিক করে তারপর রান্নাঘরে গিয়ে চটপট করে বাবুর জন্য একটু সুজি বানিয়ে নিলাম। তো সুজিটা যেহেতু গতকালও রুটি দিয়েছি, মানে এই জন্য ভাবলাম আজ একটু চেঞ্জ করে দিই, তার জন্য একটু চেঞ্জ করে সুজি দিলাম। কিছুটা সুজিও খেয়ে নিল আর কিছুটা সুজি ওকে টিফিন বক্সে দিলাম। আর এইদিকে আমার জন্য আজ আমি ধনিয়ার যে জলটা সেইটা ফুটিয়ে গরম জল করে রেখে দিলাম। আর দুপুরবেলা কী রান্না হবে ফ্রিজ থেকে সবজিটা মাছগুলো বের করে রেখে দিলাম। তাহলে কি হবে, সময়ের মধ্যে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারবো। সমস্ত কাজগুলো যদি সকালবেলা আমরা পরিকল্পনা করে করি তাহলে দেখবে পুরো দিনটার কাজটা ঠিকঠাক করে হবে। তো আর এইদিকে দেখো বাবুকে স্কুলে ছাড়তে যাবে তোমাদের দাদাভাই এখন। আর এই দেখো এর আগের দিন রাতের বেলা দেখিয়েছিলাম যে ধনে কিনে এনেছিলাম, সেই ধনেটা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো সেই জলটা এখন আমি একটু সিপ সিপ করে খাবো। এগুলো খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমি চায়ের মতো মানে ফিল করি। সকালবেলা খালি পেটে তো চা খাওয়া ঠিক না, তার জন্য এটাই আমি খেয়ে নিই। তো এটা একটুখানি মানে ঠান্ডা হতে না হতেই বাবুর টিফিন বক্সগুলো সবগুলো প্যাক করে দেওয়া হয়, তারপরে বাবু স্কুলে যায়, তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন বানানো হয়, তো ওই কারণে ওইটা আগে আমি খেয়ে নিই। তো বাবু স্কুলে চলে গেল, তোমাদের দাদা ভাই অফিসে বেরিয়ে পড়লো। আর তারপরে কিছু ঘরের কাজ করে তারপর আমি আবার চলে এলাম রান্নাঘরে নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে আজ আমি করব, অনেক দিন পর এটা করা হচ্ছে। গতকাল দেখলে তোমরা বেসনটা আমি এটার মধ্যে রেখেছিলাম, ছোট একটা পেঁয়াজ দিয়েছি কুচু কুচু করে কেটে, আর একটা লঙ্কা দিয়েছি, দিয়ে জল দিয়ে সামান্য একটুখানি লবণ, লবণের পরিমাণটা আমি খুবই কমই খাই, আর লবণ কম খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে বেটার। তো এটা দিয়ে একটা বেসন চিলা করব, বেশ হেলদি ব্রেকফাস্ট হবে, হাই প্রোটিন, আর বেসন মানে তো প্রোটিন, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এইগুলো খেতে, এই বেসনের ইয়ে চিলাটা। কিন্তু এটা আনা হয়েছিল সেই বললাম না তোমাদের এর আগের দিন, তো মলের থেকে আনার পরে সেই ব্যাগের মধ্যে রয়েছে, আমি না সেটা বা মানে বের করতেই ভুলে গেছি। তো এখন ভেবেছি সকালবেলা মানে প্রত্যেক সপ্তাহে দু তিন দিন করে বেসনের চিলা এক একদিন এক এক রকমের খাবার হবে, ব্রেকফাস্ট হবে আমার।
প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে বেশ মানে বিরক্তকর লাগে, তো ওই কারণে আজ ভাবলাম ডিম আর খাবো না, সকালবেলা আজ আমি তাহলে এটাই খেয়ে নিই। এটা খা এটা মানে বেসনটা চিলাটা করার পরে এদিকে উনুনে ভাত তুলে দিয়েছি। ভাতটা আস্তে আস্তে হতে হতে আমার খাওয়াটা হয়ে যাবে। খাওয়ার পরে একটু রান্নাঘর ইয়ে রান্নাঘর বলছি, একটুখানি সোফা টোফা এসব একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করব, যেহেতু বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার তোমরা তো জানো আমি প্রতি বৃহস্পতিবারে ঘরগুলোকে একটু ডিপলি ক্লিনিং করি, মা লক্ষ্মীর বার। আর মা লক্ষ্মীকে গৃহে ফিরিয়ে আনার জন্য আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, যত কষ্ট হোক আমার, প্রতি বৃহস্পতিবার আমি এইভাবে চেষ্টা করি। ঘর বাড়ি সব কিছু পরিচ্ছন্ন পরিষ্কার করে প্রতিদিনই রাখা হয়, বৃহস্পতিবার একটু ডিপলি ক্লিনিং করা হয়। আর একটা কি কথা কি জানো তো, আমরা যদি প্রত্যেকটা হাউস ওয়াইফরা প্রত্যেক সপ্তাহে একদিন করে ডিপলি ক্লিনিং করি তাহলে কিন্তু আর বেশ ভালো হয়। প্রতিদিন তো করা হয়, তার সাথে একদিন ডিপলি করলে বেশ ভালো হয়। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে মা লক্ষ্মী দেখবে এমনিতেই বাড়িতে ফিরে আসবে, তাই না? তো দেখো সুপার কভারটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আমি এটাকে বিছিয়ে দেবো। তারপরে এইগুলো হাঁটিয়ে একটু ঝাড়ু পোছা করব। তাহলে সবসময় কী হয় বলো তো, টিভি মানে কেউ ঘরে এলেই এই রুমটাই থাকে সবাই, তো এই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তাহলে কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। তাছাড়া কি বলো তো, যাদের বাড়িতে বাচ্চারা থাকে আর টিভির ঘরটা যদি থাকে সেই সোফা সেখানটায়, তাহলে তো বারোটা বেজেই যায়। আর বাবু সোনা আমার কি করে, এটার উপর বসে এমন বদমাইশি করে কি বলবো আর। তো যাই হোক, আর সোফার কভারটা আমার লাগাতে ইচ্ছা করে না, কভার ছাড়া আমার বেশ ভালো লাগে দেখতে, কিন্তু বাবু দুষ্টুমি করে, তার জন্য সোফাটা লাগানো মানে কভারটা আমি লাগিয়েছি। তো দেখো তারপরে লাগিয়ে ঝাড়ু পোছা করে এবার একটু ঘরটা মুছে নেব। তারপরে সবজিগুলো ভেবেছি কেটে নেব, তো তার আগে একটুখানি সুপারি কভারগুলো ঠিক করে লাগিয়ে নিই। ঘর যা মোছার আগে সমস্ত সোফার নিচে সব কিছু মানে হাঁটিয়ে তারপরে আমি ঝাড়টা দিলাম। কারণ কি বলতো, প্রতিদিন তো সোফা হাঁটিয়ে ঝাড় দেওয়া সম্ভব হয় না, তার জন্য আমি যে কোনো সপ্তাহে একটা দিন আমি এইভাবেই পরিষ্কার করি। তো দেখো কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেল, আর দেখতে কত সুন্দর লাগছে দেখতে গোছানো। কিন্তু ছেলেটা বাড়ি এলে, ছেলেটা বলতে বাবু সোনা আমার সন্ধ্যাবেলায় বেশি এখানটায় বসে, তো তখনই, আর দুপুরবেলাতে একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে টিউশনি পড়ে, ওই যে টিউশনি চলে যায়, তারপরে সাতটা আটটা অবধি এই টিভির ঘরে বসে থাকে, খাওয়া দাওয়া যত যা কিছু হোক, তখন একটুখানি দুষ্টুমি করে আর স্কুল থাকলে। তবে বাবু সোনাকে বারণ করলে আবার শোনে, তবু বাচ্চা ছেলে তো ওরা তো একটু করবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এরপরে লাঠি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব, মানে মুছে নেব ঘরটা আর কি। বাইরেটাও পরিষ্কার করেছি, তো ঘর মোছার ওই ভিডিওগুলো আর অত শ্যুট করা হয় না, আর আমারও কেমন লাগে প্রতিদিন ওইগুলো দেখানো, তো ভাবলাম যে অত দেখাতে হবে না, একটুখানি তোমাদের সঙ্গে তার জন্য আমি শেয়ার করলাম। তো ঘরটা মোছা হওয়ার পরে এবার আমি বাকি কাজগুলো করে নেব, সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে নেব।
আর আজ রান্না করব কী কী সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। পটল ভাজা, কুমড়ো ভাজা। তোমাদের দাদাভাই এই পাকা কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে। আর ওলের তরকারি তোমাদের বললাম এর আগের দিন যে ওল নিয়ে এসছে, তো আলুটা কাটতে ভুলে গেছি, পরে কেটে নেবো। আর এদিকে মাছটা ফ্রাই হচ্ছে, আর ভাতটা তো প্রায় হতে এসছে, কারণ ভাত তুলে দিয়ে অনেক কাজ করেছি আমি। তো আমি ওলের তরকারিতে কিন্তু জানো তো কোনো আদা ওইসব কোনো কিছুই দিইনি, শুধুমাত্র জিরে আর একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে রান্না করছি। তো মশলাটা তোমরা তো জানো আমি খুবই কম ইউজ করি। আর মাছের মাথাটা একটু ভেঙে দেবো, তাহলে খেতে বেশ টেস্টি হবে। আর লবণ দিয়ে এবার ঢেকে ঢেকে দেবো। এই এইভাবে ঢেকে ঢেকে দিতে দিতেই কিন্তু ওলটা গলে যাবে। অনেকে কী করে ওলটাকে সিদ্ধ করে নেয়, ভয় পায় হয়তো গলা চুলকাবে কি না, কিন্তু আমি কোনোদিন ওইভাবে করিনি, এইভাবেই আমরা করি। তো তো দেখো দেখো একটু ভালো বেশি করে একটু তেল দিলে না এমনিতেই গলে যায়। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে না অনেকটা গলে গেছে। তারপরে মাছের মাথাটা একটুখানি ভেঙে দিলাম, তাহলে কী হবে মানে তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম হবে। তবে অনেকে দেখেছি এই নন বাঙালি এরাই দেখি আদা পেঁয়াজ রসুন বেটে মনে পুরো মশলার মতন আলুর দমের মতো রান্না করে, কিন্তু আমি ওইভাবে কোনোদিন করিনি, আর ওইভাবে আমরা খেতেও অতটা পছন্দ করি না। আর যে কোনো পরিবারে যে কোনো এক একটা বাড়ি এক এক রকমের খাবার খায়, যার যেটা ভালো লাগে আমরা যেভাবে খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপরে জলটা একটু বেশি পরিমাণে দেবো এই কারণে, কারণ ওলের তরকারিতে দেখবে জাল হলে ভালো লাগে, যতটা জাল হয় তো তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো হয়। আর জলটা কি হয় তরকারিতে অনেকটা টেনে নিয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জল দিয়েছি, একটু পরে দেখবে জল অনেক শুকিয়ে গেছে। তো মাছ দুই পিস দিলাম, আমি আর মাছ খাবো না ওই জন্য আর দিলাম না, ওরা খেয়ে নেবে। তারপরে পুজো টুজো রান্না বান্না কমপ্লিট করে ঠাকুর ঘরে এলাম, পুজো দিলাম। আজ আম দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে, প্রসাদ দিয়েছি। তো দূর থেকে আর ভিডিও করিনি, কারণ প্রতিদিন তো ওইটাই করা হয়, তার জন্য আর ওইভাবে আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো পুজো দিতে দিতে তোমাদের দাদা ভাইও চলে এসছে আর আমার বাবু সোনা চলে এসছে। বাবু সোনা কী করেছে জানো তো, ঘুম মানে এসে স্কুল থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে ও একটুখানি বসে থাকে। তো খাটে ও শুয়ে রয়েছে। আমি আবার বললাম বাবু ঘাম নিয়ে খাটে শুতে নেই, কিন্তু শোনে না, ওই ওখানটায় গিয়ে শুয়ে থাকবে দশ মিনিট, তারপর গিয়ে চান করবে। তো এখন আমি তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ওর যেহেতু একটু অফিসে যায়, ওর একটু তাড়া থাকে, ওই কারণে ওকে আমি আগে দিয়ে দিই। কোনো কোনো দিন আবার দুজনে একসঙ্গে খাই যেদিন ওর সময় থাকে। তো দেখো একটুখানি পটল, একটু ইয়ে কুমড়ো ভাজা আর এই তরকারিটাই তোমাদের দাদাভাইকে দেবো, এটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর এই দেখো তরকারির ঝোলটা শুকিয়ে কতটা হয়ে গেছে, অনেকটা দেখা যাচ্ছিলো না তখন। তো ওলের তরকারিতে এই কারণে একটু ঝোল বেশি দিলে খেতে ভালো লাগে, আর দেখো শুকিয়েও যায় পরবর্তীতে। তো যেহেতু আলুটা আমি তো শুকিয়ে মানে সিদ্ধ করে দিইনি, তো টাইমটা একটু লাগবে। তো যাই হোক তোমাদের দাদাভাইকে এখন খাবার দিচ্ছি, দেওয়ার পরে তারপর বাবুকে দেবো। আর আমি দেখি নিজে কী খাবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দুপুরের লাঞ্চটাও কিন্তু আমার জমজমাট হবে। রাতের বেলা ওটস খাবো, সেটা হয়তো শেয়ার করতে পারবো কিনা কতটা জানি না। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর বাবু এখন চান করতে যাচ্ছে।
ও চান করে এলে ওকে আবার ভাত মাখিয়ে দেবো। তবে ওলের তরকারিতে একটু ঝাল ঝাল হয়েছে তো, এক দেখবে একটু ওলের তরকারিতে ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই না? তো ঝাল আর লবণ টান টান না হলে ভালো লাগে না ওলের তরকারিতে। তার জন্য বাবুকে বললাম তুই তাহলে ভাজা দিয়ে খেয়ে নে। বাবু বললো ঠিক আছে। বাবুকে ওই কুমড়ো আর পটল এই দুটো একসঙ্গে মিশিয়ে মেখে দিয়েছে। আর আমি এইদিকে দেখো সমস্ত রকমের সিড দিয়েছি, ম্যাঙ্গো দিয়েছি আর নিচে দিয়েছি ওটস। তো ঘরে দুধ দই ছিল, কিন্তু আমি দুধ দই আর খাবো না, দুধ খাবো না, তো এটাতেই স্মুদি বানিয়ে নিয়েছি। আর কিছু আম উপর দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, মানে খেতে বেশ ভালো লাগবে কিছু র আম দিলে। তো ওই জন্য ওইগুলো টুকরো টুকরোগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এবার চামচে করে ওই ফালুদার মতো খেয়ে নেবো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তবে এর মধ্যে দই দিলে কিন্তু আরও বেশ ভালো হতো, কিন্তু ঘরে যে দইটা আছে না প্রচুর টক, আর আমার ইচ্ছা করছে না টক খেতে। তো আমি ভাবলাম দূর তাহলে আম দিয়েই খেয়ে নিই, আম ওটস আর অনেক রকমের সিডস আর কি। তো এটা হচ্ছে আমার আজ দুপুরবেলার লাঞ্চ। কিন্তু আমার এগুলো খেতে ভীষণ ভালো লাগে। স্মুদি তো আমার ভীষণ ফেভারিট। আমাকে যদি সারাদিন স্মুদি খেতে বলে আমি খেতে পারি, আমার এতটা ভালো লাগে জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এইদিকে দেখো একটা কথা বলতে ভুলেই গেছি, রান্নাঘরের গ্যাসের ইয়েটা আর কি, গ্যাসটা খুব স্লো চলছিল আর সারাদিন। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা খেতে এলো, তো ওকে বললাম তুমি গ্যাসটা নিয়ে যাও, ও গ্যাস নিয়ে দোকানে দিয়ে দিয়েছে। আর রান্নাঘরটা আমার ফাঁকা। যে কোনো দেখো পরিবারের মানে একটা ঘরের গ্যাস, সেটাও কিন্তু আমার পরিবারের সদস্যের মতো। মানে কি বলো তো, বিয়ের পরের থেকে রান্নাঘরে কিন্তু রান মেয়েরা আমরা ওই গ্যাসটাকেই দেখি। সেই গ্যাস না থাকলে কেমন লাগে বলো, মনে হয় পরিবারে একজন লোক নেই, তো ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুবই উৎসাহিত করে। তো আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।